বিশ্ব cricket এ চিতার গতিতে স্টাম্প আউট করা ভারতের প্রাক্তন ক্যাপ্টেন mahendra singh dhoni এক এবং অদ্বিতীয়। চোখের পলকেই ধোনি অপোনেন্ট ব্যাটসম্যানকে প্যাভিলিয়নের রাস্তা দেখিয়ে দিত। এর ফলে বিপরীত টিম বেশিরভাগ সময় ধোনির সামনে মাথা নত করে হার স্বীকার করতে বাধ্য হয়েছে। ধোনির উইকেট কিপিংয়ের সময় যত কঠিন ক্যাচ বা স্টাম্প আউট আসুক না কেন, সেটা খুব সহজেই বাস্তবে সম্পূর্ণ করে ফেলে। এই জন্যেই তো 150 কোটি ভারতীয়র হৃদয়ে একটাই ধোনি বাজে, mahendra singh dhoni। যে কোনো টিমকে চ্যাম্পিয়ন হতে গেলে সেই টিমের বোলার এবং ব্যাটসম্যানদের পাশাপাশি উইকেট কিপারেরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, যে উইকেটের পিছনে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই নিজের দায়িত্ব পালন করতে থাকে, যেখানে ধোনি সবার আগে থাকবে বা বলা যেতে পারে সুপারের থেকেও উপরে থাকবে। এই জন্য ঠান্ডা মাথার বুদ্ধিমান ধোনি অসাধারণ উইকেট কিপিংয়ের জন্য বিশ্বের অগুন্তি ভক্তের হৃদয়ে পাকাপাকিভাবে জায়গা করে নিয়েছে। আর আজকের এই ভিডিওতে আমি ধোনির এমন কিছু কার্যকলাপের কথা বলবো যেগুলো শোনার পর আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখতে থাকুন।